গাওয়া খাবো গাওয়া খাবো কি যে মজা গাওয়া, গাওয়া যারা নতুন খায় এরা খালি ফালাই দেয়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকে আমি কোথায় চলে আসছি, খেজুর বাগান। খেজুর বাগানে চলে আসলাম, কিন্তু খেজুর নেই আর কি, দুঃখের বিষয়। খেজুর বাগানে খেজুর না, আমার খেজুর গাছ অভাব নেই। খেজুর গাছ দেখেন লাইনের অভাব নেই, এ পুরা লাইনে খেজুর গাছ, পুরাটা পুরা জায়গা। দেখেন এই পাশে আছে গাছপালা, অনেক গাছ, অনেক বিশাল গাছ, বিশাল খেজুর গাছ, কিন্তু খেজুর নেই, দুঃখের বিষয়, বউ বিদেশ।
গাইস এখানে আমার কপিলের আড্ডা মারছে তখন, এখন ঘুরতে গেছে অন্য জায়গায়। এই যে দেখেন নার আগুন, আগুন সরি নার, নারকল আপনারা বুঝবেন না, এটা যে আগুন। এই জায়গায় হাট পোয়ায় আর সবাই মিলে কথা বলে, তাদের মুখে আল্লাহ দিছে কথা, কত রকমের কথা বলে।
আমি গাওয়া খাবো গাওয়া খাবো গাওয়া খাবো কি যে মজা গাওয়া, গাওয়া যারা নতুন খায় এরা খালি ফালাই দেয় খাইয়া না খাইয়া। তা আমি এখন গাওয়া ছাড়া ভাল লাগে না, গাওয়া খাই গাওয়া খাই কি যে মজা গাওয়া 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 গাওয়া।
উহ কি যে মজা খাওয়া, মজা মজা, অনেক মজা।
হ্যাঁ গাইস দেখেন এখন আমি লার্কি পারবো গাছ থেকে, গাছ থেকে লার্কি পারবো অনেকগুলা, অনেকগুলো পায়রা ওই জায়গায়। এখন আমার ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আগে ছোটবেলায় কত গাছ থেকে লার্কি পারতাম, লার্কি পায়রা বাসায় নিতাম, বাসায় নিলে আম্মু খুশি হতো। চোখ আছে না, চোখের থেকে গিয়ে আপনার গছি ঠোকাইতাম লার্কির মতো আর কি, তো এগুলো বাড়িতে নিতাম।
তো আমি এখানে ভিডিও শেষ করলাম।
গাইস কতগুলো লার্কি পারছি, আমার লার্কি পারা শেষ, আমি এখন বিদেশ। বাই বাই, মা আসসালাম, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।